ব্রাজিলের ফুটবল ইতিহাসে সবচেয়ে বড় ও লজ্জাজনক পরাজয়ের সাক্ষী হয়ে রইল বেলো হরিজন্টে। প্রথম সেমিফাইনালে সাত এক গোলে স্বাগতিকদের বিধ্বস্ত করেছে জার্মানি। চৌষট্টি বছর পর আবারও ঘরের মাঠে বিশ্বকাপ জয়ের স্বপ্ন ভাঙল ব্রাজিলের। অন্যদিকে বারো বছর পর আবার ফাইনালে উঠল তিনবারের চ্যাম্পিয়ন জার্মানি। এ ম্যাচে গোল করে বিশ্বকাপে সর্বোচ্চ ষোলো গোলের রেকর্ড এখন German striker Miroslav Klose.
Neymar, Thiago Silva নেই, তারপরও ব্রাজিল সহ গোটা ফুটবল বিশ্বের আশা ছিল সেমিফাইনালে ব্রাজিল জার্মানি ম্যাচে লড়াইটা হবে সমানে সমান। কিন্তু আশা আর বাস্তবের মাঝে বিস্তর ব্যবধান তৈরি করে দিল জার্মানি। ম্যাচ হলো এক পেশে।
Four. This is quite astonishing.
জার্মানদের গতির কাছে এ ম্যাচে ব্রাজিলের রক্ষণভাগ বলে যে কিছু আছে সেটা বোঝার উপায় ছিল না।
It's all over now. It really is all over for Brazil. Two for Kroos in two minutes.
এগারো থেকে উনত্রিশ এই আঠারো মিনিটে মুলার, ক্লোসা আর ক্রসদের তাণ্ডবে ব্রাজিলিয়ানদের ফাইনালে যাওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়।
It's a seven in the space of two minutes.
ব্রাজিলের বিপক্ষে গোলবন্যার শুরুটা করেন ফর্মে থাকা Thomas Muller.
Germany's first corner.
এগারো মিনিটে মুলারের গোলেই লিড নেয় Germany.
Might on it. It's got through.
এবারের আসরে মুলারের এটি পঞ্চম গোল।
It's exactly what Brazil.
Football বিধাতা এ ম্যাচে দুহাত ভরে দিয়েছেন, যা থেকে বাদ পড়েননি জার্মান Striker Miroslav ক্লোসাও।
Defence here could let Kroos in. A chance of a second for Germany. Brazil in real trouble. They're in dire trouble now.
তেইশ মিনিটে গোল করে হয়ে গেলেন বিশ্বকাপে সর্বোচ্চ ষোলো গোলের মালিক।
We have a World Cup record
পাশাপাশি জার্মানদের স্কোর লাইন হয় দুই শূন্য।
supplied by Miroslav Klose.
জার্মানদের গোল ক্ষুধা তখনও মেটেনি। এগারো মিনিটে টনি ক্রস গোল করালেও এবার চব্বিশ ও ছাব্বিশ মিনিটে নিজে দুই গোল করে জার্মানিকে এগিয়ে দেন চার শূন্যতে।
And uh, Germany looking good for a final on Sunday. They might get another one here. The Brazilians are, and they're here again.
উনত্রিশ মিনিটে সামি খেদিরার গোলে প্রথমার্ধেই জার্মানিরা এগিয়ে যায় পাঁচ শূন্য গোলে।
They're three forward. Khedira, Özil, they're queuing up.
মূলত প্রথমার্ধেই নিশ্চিত হয়ে যায় জার্মানদের ফাইনাল।
They're all in the Khedira, the latest name on the score sheet.
দ্বিতীয়ার্ধে একাধিক গোলের সুযোগ পেয়েও সান্ত্বনার গোলটি করতে পারেনি ব্রাজিল।
In yellow shirts around the edge of the area here. It's Ramirez, surely they're going to get one, are they?
পাঁচ গোল হজম করে শোক কাটিয়ে উঠতে তো সময় লাগে।
And one back into Lahm.
উল্টো উনসত্তর ও উনআশি মিনিটে স্কোরলির জোড়া গোলে জার্মানরা এগিয়ে যায় সাত শূন্য গোলে।
Square, sixty minutes. Oh, what a night they're going to have. But uh, they might have number seven here now. They have got seven.
নব্বই মিনিটে ব্রাজিলের সেই কাঙ্ক্ষিত সান্ত্বনার গোল আসলো অস্কারের পা থেকে।
It's but never ever have this Maybe you can force one in.
উনিশশো বিশ সালে কোপা আমেরিকা টুর্নামেন্টে উরুগুয়ের বিপক্ষে ছয় শূন্য গোলের পরাজয়টাই ছিল ব্রাজিলের সবচেয়ে বড় ব্যবধানের হার।
He's got a goal. It's Germany seven, and I have never seen a goal less celebrated in my life.
Football বিশ্বকাপে সেমিফাইনালে এটি সবচেয়ে বড় ব্যবধানের পরাজয়।
He'll be saying, let's make sure we finish third.
তবে উনিশশো বিরাশিতে হাঙ্গেরির বিপক্ষে এল সালভাদরের দশ শূন্য গোলের পরাজয়টি এখন পর্যন্ত বিশ্বকাপের সবচেয়ে বড় পরাজয়, যেটি ছিল গ্রুপ পর্বের ম্যাচে।
Germany have a chance of finishing first, though, and winning the thing. And who'd have believed that after the way Bayern Munich fell apart in Europe? Taken apart in the semi-final.
Khairuzzaman, sports desk, A T N news.
A lot of their players on their way to a World Cup.